ভাত আমাদের বাঙালিদের প্রতিদিনের খাবার, অথচ ভাত খেয়ে প্রতিদিনই হাজারো মানুষ অসুস্থ হচ্ছে, যদিও তারা জানে না অসুস্থতার পেছনে কারণগুলো কি কি। বাঙালি হিসাবে নিত্যদিনের খাদ্য তালিকায় 2 থেকে 3 বেলা ভাত না হলে আমাদের চলেই না। তাই এই খাবারটি তো আমাদের সতর্কতার সাথে খাওয়া উচিত। যে খাবারটি রোজ খাচ্ছেন সেটি খেয়ে অসুস্থ হতে নিশ্চয়ই কেউ চায় না। আজকের ভিডিওতে আপনাদেরকে ভাত সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। অনেকে মনে করে থাকেন ভাত শুধুমাত্র ক্ষতিকর একটি খাবার, ভাত খেলে ওজন বৃদ্ধি হয়, আরও নানাবিধ সমস্যা হয়। আসলে ভাতেরও উপকারিতা রয়েছে, আবার ভুলভাবে ভাত খাওয়ারও কিছু ক্ষতি রয়েছে। আজকের ভিডিওতে জানাবো ভাত খেলে আসলে আপনার শরীরে কি কি উপকার হয়, কিভাবে ভাত খেলে এই উপকারিতাগুলো পেতে পারবেন, আর কিভাবে ভাত খেলে মারাত্মক ক্ষতি হয়। সাথে এটিও জানাবো ভাত খাওয়ার পরে কোন 9টি কাজ করা একেবারেই উচিত নয়। প্রতিদিনই আপনি এই 9টি কাজের মধ্যে যে কোনো কাজ করার মাধ্যমে আপনার দেহের ক্ষতি নিজেই ডেকে আনছেন, যার ফলে কেউ অল্প অল্প করে, কেউ আবার দ্রুতই মৃত্যুর দিকে ঝুঁকে পড়ছেন। তাই ভিডিওটি পুরোটি কন্টিনিউ করা খুবই জরুরি। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা চাইলে আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করতে পারেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যদি আপনার ধারণা থাকে ভাত খেলে মোটা হয়ে যাবেন, তাহলে আমি বলে রাখি ভাত খেলেই মোটা হয়ে যাবেন এই চিন্তাভাবনা বাদ দিয়ে দিন। সঠিকভাবে ভাত খেলে কেউ মোটা হয় না, এটি আমাদের একটি ভুল ধারণা। ভাতে বেশি পরিমাণে কার্বোহাইড্রেট থাকলেও এতে অল্প পরিমাণে প্রোটিনও আছে, কোনো প্রকারের ফ্যাট ও তেল নেই। ভাত ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্টের খুব ভালো উৎস। আঠালো মুক্ত ভাত গ্লুটেন ফ্রি হাইপোলোজিক খাবার, যা অনেকের ক্ষেত্রেই আশীর্বাদ। ভাত আপনাকে দ্রুত শক্তি সরবরাহ করতে সাহায্য করে থাকে। ভাতকে শক্তি ঘরও বলা হয়ে থাকে। নিয়মিত একটি নির্দিষ্ট মাত্রায় ভাত খাওয়া আপনার হার্টকেও সুস্থ রাখতে সাহায্য করে থাকে। ভাত রক্তের কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমাতেও সাহায্য করে থাকে। ভাত সহজে হজম হয়ে যায়। অন্ত্রের সুস্থতার জন্য ভাত জরুরি। আপনি যদি ভাত খান তবে আপনিও দ্রবণীয় ফাইবারের একটি বিশাল ডোজ পাবেন। ভাতে বাটায়াত নামক এক ধরনের প্রতিরোধী স্টার্চ রয়েছে, যা অন্ত্রের সুস্থতা নিশ্চিত করে, যার ফলে ডায়রিয়ার সময় সেদ্ধ চালের ভাত নরম করে খাওয়ার পরামর্শ দেওয়া হয় অন্ত্রের সুস্থতা নিশ্চিত করার জন্য। ওজন কমাতে চাইলে ভাত ছেড়ে দিলে চলবে না। খাদ্য তালিকায় একবেলা অবশ্যই ভাত রাখার চেষ্টা করতে হবে, যেন মলটা নরম থাকে। কারণ ওজন কমাতে গিয়ে অনেকেই কনস্টিপেশনের সমস্যায় ভুগে থাকেন। একবেলায় ভাত খেলে এই কনস্টিপেশনের সমস্যাটা হবে না। ভাত সবচেয়ে কম অ্যালার্জেনিক খাদ্য হিসেবে পরিচিত, তাই ভাত খেলে অ্যালার্জি ও ইনফেকশনের সমস্যা থাকে না। গবেষণা বলছে ভাত অ্যামাইনো অ্যাসিডের দুর্দান্ত উৎস, তাই ভাত খেলে শরীরে অ্যামাইনো অ্যাসিড পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করে। ভাত খাওয়া মস্তিষ্কের সেরাটোনিনের নিঃসরণকে বাড়িয়ে দেয়, যার ফলে ভাত খেলে মন খুশি থাকে এবং খুব ভালো ঘুম হয়।
স্বল্প পরিমাণে ভাতের সাথে মাছ, মাংস কিংবা ডাল মিশিয়ে খেতে পারলে রক্তের শর্করার মাত্রাও স্থিতিশীল থাকতে সাহায্য হয়। রক্ত স্বল্পতায় ভুগে থাকলে সাদা চালের ভাত না খেয়ে ব্রাউন চালের ভাত খান। এতে আয়রন ও ফোলেটের মাত্রা অনেক, যা মানবদেহের কার্যকারিতা বৃদ্ধি করতে পারে। ভাত খাওয়ার অনেক উপকারিতা শুনে নিশ্চয়ই খুশি হচ্ছেন। আমাদের ভুলটা এখানেই, আমরা ভাত খাই ঠিকই, অতিরিক্ত মাত্রায় খাই। পেট পুড়ে ভাত না খেলে আমাদের শান্তি লাগে না। তবে ভুলভাবে ভাত খাওয়ার কারণে অনেক ক্ষতি হয়। যদি আপনি পেট পুড়ে ভাত খান তাহলে যেই উপকারিতাগুলো এতক্ষণ পাচ্ছিলেন সেগুলোই কিন্তু উল্টে আবার শরীরে অন্যভাবে প্রবেশ করবে। পেট পুড়ে ভাত খাওয়া অতিরিক্ত ক্ষতিকারক। বেশি পরিমাণে ভাত খেলে ওজন অবশ্যই বাড়বে, ধমনীতে রক্ত চলাচলের সমস্যা দেখা দেবে, হজমের ক্ষেত্রেও সমস্যা দেখা দেবে। খাবার ঠিকভাবে হজম না হলে পাচনক্রিয়া স্বাভাবিকভাবে চলতে পারবে না, যার ফলে ওজন বাড়াটা খুবই স্বাভাবিক ঘটনা। পেট পুড়ে ভাত খাওয়া খুবই খারাপ অভ্যাস, যা ধীরে ধীরে আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। ভাত উপকারী, এ কথাটা অনস্বীকার্য নয়, তবে সাদা চালের ভাতে উপকার খুব কমই থাকে, কারণ এর পুষ্টিমান বেশিরভাগই মাড়ের মাধ্যমে ধুয়ে পড়ে যায়। তবে আপনি মাড়সহ ভাত খেতে পারবেন না, কারণ আজকাল চালের মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যালস থাকে, তাই বসা ভাত খাওয়াও শরীরের জন্য ক্ষতিকর। তবে আমাদের মন মানসিকতা এমন হয়ে গিয়েছে যে সাদা চালের ভাত না খেলে আমরা মনে শান্তি পাই না। চেষ্টা করতে হবে লাল চালের ভাত খেতে, কারণ সাদা চালের ভাতের চেয়ে লাল চালের ভাতে উপকারিতা বেশি, ক্ষতি কম। অতিরিক্ত ভাত মেটাবলিক রেটকে ধীর করে দেয়, যার ফলে হজমও দেরিতে হয় এবং আপনার ওজনটাও বেড়ে যায়। এশিয়া মহাদেশের অধিকাংশ জায়গায় ভাত হচ্ছে প্রধান খাদ্য। 85% জায়গায় ভাত প্রধান খাদ্য হিসেবে মানুষ উপভোগ করে থাকে। ভাত খাওয়া সম্পর্কে সচেতন না হলে অনেক সমস্যা দেখা দিতে থাকবে। অতিরিক্ত ভাত খাওয়া শরীরে ভিটামিন এবং আয়রনের বৃদ্ধিতে বাধাপ্রাপ্ত হয়, যার ফলে আপনি যদি ডায়েটে অতিরিক্ত ভাত রাখতে থাকেন শরীরে ভিটামিনের ঘাটতি দেখা দেবে, শরীর থেকে ভিটামিন বি হ্রাস পাবে, জিঙ্ক শরীর থেকে অপসারিত হতে থাকবে। তাই অতিরিক্ত ভাত খাওয়ার অভ্যাস পরিত্যাগ করে কম পরিমাণে ভাত খাওয়ার অভ্যেস করা খুবই জরুরি। মানবদেহের শক্তির মূল উৎসই হচ্ছে শর্করা, কার্বোহাইড্রেট এবং চিনি। তবে এগুলো যদি শরীরে অতিরিক্ত মাত্রায় প্রবেশ করে তাহলে নানাবিধ ক্ষতি অবশ্যই হবে। অতিরিক্ত ঠেসে ঠেসে ভাত খাওয়া আপনার গ্যাস্ট্রিক আলসারের সমস্যাকে বাড়িয়ে দেয়। 90% মানুষের মধ্যে তাই গ্যাস্ট্রিক আলসারের সমস্যা বেশি। সার্ভে করে দেখা গিয়েছে গ্যাস্ট্রিক আলসারের সমস্যা যারা ভোগেন তারা বেশি পরিমাণে ভাত খান। অতিরিক্ত ভাতের মাধ্যমে যে চিনি শরীরে প্রবেশ করছে, যার কারণে আপনার গ্যাস বাড়ছে। গ্যাস অ্যাসিডিটির সম্ভাবনা 90% বেড়ে যাবে যদি আপনি অতিরিক্ত ভাত খান। আবার 90% কমেও যাবে যদি ভাতের পরিমাণটা কমিয়ে আনতে পারেন। যখনই আপনি অতিরিক্ত ভাত খাবেন তখন শরীরে চিনির মাত্রা বেশি প্রবেশ করবে। এই চিনি কিন্তু সেই চিনি নয়, এটি হচ্ছে খাবারে থাকা গ্লুকোজ। এর ফলে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়বে। শরীরে থাকা বিটা কোষগুলো ইনসুলিন পর্যাপ্ত তৈরি করতে পারে না অতিরিক্ত ভাত খেলে, যার ফলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বাড়ে। অতিরিক্ত ভাত খাওয়া আবার রক্তনালীকে সংকুচিত করে ফেলে। রক্তনালী অতিরিক্ত মাত্রায় সংকুচিত হতে থাকলে ধমনীতে ব্লক দেখা দেবে এবং ধমনী আস্তে আস্তে ব্লক হয়ে গিয়ে রক্ত সরবরাহ বন্ধ হয়ে হার্ট অ্যাটাকের মতো সম্ভাবনা দেখা দিতে পারে। ভাত খেলে আলসেমি লাগে, ঘুম বেশি হয়। ভাত খাওয়া মানুষের চেয়ে রুটি খাওয়া মানুষেরা সুস্থ বেশি থাকেন।
এখন কথা হচ্ছে কিভাবে ভাত খেলে ক্ষতি হবে না। ভাত শুধুমাত্র খাদ্য তালিকায় রাখবেন একবেলা, তাও পেট পুড়ে নয়। সকালে ও রাতে অন্য কোনো খাবার খেতে হবে। দুপুরে শুধুমাত্র আপনি গরম ভাত খেতে পারেন। বয়স অনুযায়ী ভাতের পরিমাণ কমবে বা বাড়বে। আপনি সর্বোচ্চ ১.৫ কাপ থেকে ২ কাপ পরিমাণ ভাত খাবেন যদি আপনি একজন প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে থাকেন। এর চেয়ে বেশি পরিমাণে ভাত কখনোই নয়। সকালে ও রাতে ভাত খাওয়া পরিহার করে শুধুমাত্র দুপুরে ভাত খান এবং ভাত খাওয়ার পরে কিছু নিয়ম মানুন, কখনোই এই ক্ষতিগুলো হবে না। যখন ভাত খাবেন তখন অবশ্যই চেষ্টা করতে হবে ভাতের সাথে পর্যাপ্ত পরিমাণে সবজি ও আমিষ খেতে। সাদা চালের ভাতের পরিবর্তে যদি লাল চালের ভাত খেতে পারেন বেশি উপকার পাবেন। সাদা চালের ভাত খেলে অবশ্যই মার ফেলে ভাত রান্না করতে হবে। তো চলুন এবারে জেনে নিই সেই ৯টি কাজ সম্পর্কে, যে ৯টি কাজ ভাত খাওয়ার পরে করলে আমাদের শরীরের মারাত্মক ক্ষতি হবে। প্রথম কাজটি হচ্ছে ধূমপান। যারা ধূমপায়ী তারা খাবার খাওয়ার পরে বা ভাত খাওয়ার পরে ধূমপান না করলে তাদের ভালো লাগে না। ধূমপান করা এমনিতেই শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকারক। আর যদি ভারী কোনো খাবার যেমন ভাত খাওয়ার পর ধূমপান করেন তাহলে সেটি শরীরের জন্য আরও বেশি ক্ষতির কারণ হয়ে যেতে পারে। আপনি স্বাভাবিকভাবে ধূমপান করলে যে ক্ষতি হবে, খাওয়ার পরপরই ধূমপান করলে সে ক্ষতি 10 গুণ পরিমাণ বেশি বেড়ে যাবে। 10 গুণ বেশি বিষ শরীরে বেশি প্রবেশ করবে। তাই এই কাজটি একেবারেই পরিহার করতে হবে। দ্বিতীয় কাজ হিসেবে বলা যেতে পারে ভাত খাওয়ার পরপরই হাঁটাহাঁটি করা বা ব্যায়াম করা। ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু ভাত খাওয়ার পরপর ব্যায়াম করা খুবই ক্ষতিকারক। চিকিৎসকদের মতে খাওয়ার পরপরই স্বস্তি পেতে ধীরে ধীরে অল্প পায়ে হাঁটতে পারেন, কিন্তু জোরে জোরে হাঁটা বা ব্যায়াম করলে শরীরের অনেক ক্ষতি হয়। এটি হজমে বাধা প্রদান করে থাকে। তাই চেষ্টা করতে হবে ভাত খাওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে হাঁটাহাঁটি করতে। এর জন্য অন্ততপক্ষে ঘণ্টাখানেক অপেক্ষা করা সবচেয়ে ভালো। তৃতীয় কাজ হচ্ছে ঘুমানো, যেটি আমাদের সবচেয়ে পছন্দের কাজ হিসেবে আমি মনে করে থাকি। কেউ কেউ খাওয়া শেষ না করতেই ঘুমের রাজ্যে ঢলে পড়ে যেতে চান। ভাত খাওয়ার পরপর ঘুমানো স্বাস্থ্যের পক্ষে যে কতটা ক্ষতিকারক তা জানলে এই কাজটি আর কখনোই করতেন না। ভাত খাওয়ার পরপরই কখনো ঘুমিয়ে যাওয়া যাবে না। এর ফলে কিন্তু শরীরে অতিরিক্ত ক্ষতি হয়, হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, শরীর মোটা হয়ে যায়। ভাত খাওয়ার পর যদি আপনার খুবই খারাপ লাগে তাহলে ভাত খাওয়ার 30 মিনিট পরে বিছানায় শুয়ে একটু এপাশ ওপাশ হতে পারেন, তবে লম্বা ঘুম কখনোই দেয়া যাবে না। চতুর্থ ভুল কাজটি হচ্ছে ভাত খাওয়ার পরপরই ওষুধ খাওয়া। ভাত খাওয়ার পরপরই ওষুধ খেতে চিকিৎসকেরাই বলে থাকেন, তবে অনেকেই আছেন যে ভাতের টেবিলে ওষুধ নিয়ে বসে পড়েন। ভাত খাওয়ার পরপরই পেটের মধ্যে কিছু এনজাইম নিঃসরণ হওয়া শুরু করে। ওষুধ খেয়ে ফেললে সেই এনজাইম নিঃসরণ হওয়াতে বাধাপ্রাপ্ত হতে পারে বা পেটে বিষক্রিয়া ঘটতে পারে। তাই ভাত খাওয়ার সাথে সাথে ওষুধ না খেয়ে অন্তত পক্ষে 15 মিনিট পর ওষুধ খাওয়ার চেষ্টা করুন। পঞ্চম ভুল কাজ হচ্ছে ভাত খাওয়ার পরপরই ফল খাওয়া। ফল আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হলেও সেটি ভরা পেটে বা ভাত খাওয়ার পরপরই খাওয়া অত্যন্ত ক্ষতিকারক। এটি করলে গ্যাস ও বদহজমের সমস্যা খুবই বেশি বেড়ে যায়। চিকিৎসকেরা ফল খাওয়ার জন্য আদর্শ সময় বলে থাকেন খাবার খাওয়ার 1 থেকে 2 ঘন্টা পরে। তাই ভাত খাওয়ার পরপরই ফল না খেয়ে অন্তত পক্ষে ঘন্টা দুয়েক অপেক্ষা করে ফল খান।
ষষ্ঠ ভুল হচ্ছে ভাত খাওয়ার পরপরই চা পান করা। এটি না করলে অনেকের আড্ডার আসরই জমে না। চায়ে এক প্রকারের ক্যাফেইন থাকে, যা হজম ক্ষমতাকে কমিয়ে শরীরের টক্সিনকে বাড়িয়ে দেয়। শরীরের টক্সিন বাড়লে নানাবিধ রোগ অবশ্যই আপনার হতে থাকবে। তাই ভাত খাওয়ার পরপরই চা পানকে পরিহার করতে হবে। যদি চা পান করার অভ্যেস থাকে এবং ক্ষতিগুলোকে এড়াতে চান, তাহলে অবশ্যই 40 মিনিট থেকে 1 ঘন্টা পর চা পান করার চেষ্টা করুন। সপ্তম ভুল হচ্ছে ভাত খাওয়ার পরপরই প্যান্টের বেল্ট ঢিলা করা। অনেকেই কোমরের বেল্ট ঢিলা করে দেন ভাত খাওয়ার পরে। এটা কিন্তু একেবারেই ঠিক নয়, কারণ কোমরের বেল্ট বা কাপড় ঢিলা করলে খুব সহজেই ইন্টেস্টাইন বা পাকস্থলী থেকে রেকটাম পর্যন্ত খাদ্যনালীর নিম্নাংশ বেঁকে যেতে পারে বা পেঁচিয়ে যেতে পারে, যাকে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন বলা হয়ে থাকে। তাই এই ভুল করা থেকে বিরত থাকুন। অষ্টম ভুল হচ্ছে ভাত খাওয়ার পরে স্নান করা। ভাত খাওয়ার পরে স্বাভাবিকভাবে শরীর দুর্বল লাগে, যার জন্য অনেকেই স্নান করতে পছন্দ করেন। খাওয়ার পরপরই স্নান করলে শরীরের রক্ত সঞ্চালনের মাত্রা বেড়ে যায়, যার ফলে পাকস্থলীর চারপাশে রক্তের পরিমাণ বেড়ে যায়। এটি পাকস্থলীকে দুর্বল করতে পারে, ফলে হজমে বাধাগ্রস্ততা আসতে পারে এবং হজম ধীরগতির হয়ে যেতে পারে। তাই খাওয়ার পরপরই স্নান পরিহার করুন। সর্বশেষ কাজ হিসেবে বলছি, খাওয়ার পরপরই জল পান করা। ভাত বা ভারী কোনো খাবার খাওয়ার পরপরই জল পান করা যাবে না। এটি পেটের এনজাইম ও রক্ত নিঃসরণ হ্রাস করে, যার ফলে অম্লতা ও ফোলাভাব দেখা দিতে পারে। এটি হজমেরও সমস্যা সৃষ্টি করে। এই 9টি কাজ অবশ্যই চেষ্টা করবেন ভাত খাওয়ার পরপরই পরিহার করতে। আর স্বল্প পরিমাণে ভাত খেয়েও তাহলে সুস্থ থাকতে পারবেন। তো ভিউয়ার্স, ভাত খাওয়ার উপকারিতা, অপকারিতা ও ভাত খাওয়ার পরে কোন 9টি কাজ করা যাবে না সে সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.